আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের আমাদের আলোচনায়। সারা বিশ্বব্যাপী এখন সবচেয়ে বেশি যে সংবাদটি আলোচনায় আসছে সেটা হচ্ছে লস অ্যাঞ্জেলসে আগুন জ্বলছে, অর্থাৎ দাবানল। এখানে আজ প্রায় গত মঙ্গলবার থেকে শুরু করে এ পর্যন্ত দাবানল শুরু হয়েছে এবং তা আজও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি এবং নতুন করে এই দাবানলের আওয়াজ সূত্রপাত ঘটছে। এটা নিয়ে সারা বিশ্বে এখন সংবাদের অন্যতম শিরোনাম হচ্ছে। তার কারণ হচ্ছে লস এঞ্জেল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য। সেই অঙ্গরাজ্য নিয়ে আমরা আজকে আপনাদের সামনে একটি তথ্যচিত্র বা একটি আলোচনা সূত্রপাত করতে চাই। লস অ্যাঞ্জেলস হচ্ছে মহাসাগর ও প্রশান্ত, অর্থাৎ লস অ্যাঞ্জেলস মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম ভাগে প্রশান্ত মহাসাগরীয় উপকূলে california অঙ্গরাজ্যের দক্ষিণে লস অ্যাঞ্জেলস কাউন্টিতে অবস্থিত একটি বৃহৎ নগরী। শহরটি এত বিশাল আয়তন এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং রৌদ্রোজ্জ্বল নাতিশীতোষ্ণ আবহাওয়ার জলবায়ু, অধিবাসীদের জাতিগত বৈচিত্র্য, মার্কিন যুক্তরাষ্ট্রের চলচ্চিত্রের যে রাজধানী, সেই রাজধানীটা এইখানে অবস্থিত এবং এটা বিশ্বের অন্যতম সেরা নগরী, অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ জন্য শহরটি তার ইংরেজি নামের আদ্য অক্ষর এল এ এই নামেই বেশি পরিচিত হয়ে থাকে। জনসংখ্যার বিচারে কিন্তু লস অ্যাঞ্জেল california অঙ্গরাজ্যের বৃহত্তম, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় দ্বিতীয়তম এবং উত্তর আমেরিকা মহাদেশের প্রায় তৃতীয় বৃহত্তম শহর হচ্ছে এটি। এবং উত্তর দক্ষিণে প্রায় একাত্তর কিলোমিটার দীর্ঘ এবং পূর্ব পশ্চিমে প্রায় সাতচল্লিশ কিলোমিটার প্রশস্ত এই শহরের আয়তন বারোশো চোদ্দ বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় চল্লিশ লক্ষ লোক বাস করে থাকে। শহরটিকে ঘিরে রাখা লস অ্যাঞ্জেলস কাউন্টিতে আরও প্রায় নব্বইটি নিবন্ধিত শহর আছে, যাদের মধ্যে অনেক শহর যেমন আছে Beverly Hills, Pasadena, Long Beach ইত্যাদি অন্যতম। লস অ্যাঞ্জেলসের কাউন্টিতে সুবিশাল লস অ্যাঞ্জেলস মহানগর একক হিসেবে গণ্য করা হয় এবং লস অ্যাঞ্জেলস মহানগর একটি নিউ ইয়র্ক মহানগর এলাকার মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর। এখানে প্রায় এক কোটি তিরিশ লক্ষ লোকের বাস, যার ফলে এটিকে একটি অতি মহানগর হিসেবে গণ্য করা হয়ে থাকে। লস অ্যাঞ্জেলস শহরটি প্রশান্ত মহাসাগরের উপকূলে একটি প্রশস্ত সমতল ভূমিতে মেক্সিকোর সীমান্তের ঠিক কাছে অবস্থিত এটা। এবং শহরের পশ্চিমে আছে অনেকগুলো সমুদ্র সৈকত, পূর্বে রয়েছে স্যান গ্যাব্রিয়েল পর্বতমালা, অন্যদিকে আছে সবচেয়ে সুউচ্চ পর্বত এবং মরুভূমি স্যান্টা মনিকা পর্বতমালা মহাসাগরটিকে দুই ভাগে ভাগ করেছে এবং পশ্চিমে পড়েছে হলিউড, বেভারলি হিলস ইত্যাদি এবং পূর্বে পড়েছে স্যান ড্যানিস উপত্যকাগুলো বেশি। লস অ্যাঞ্জেলেস একটি বহুজাতিক এবং সাংস্কৃতিক কিন্তু শহর। এখানে মেক্সিকান, কোরিয়ান, সালভাদেরীয় এবং গুয়েতামালায়ীয় প্রবাসীরা উল্লেখযোগ্যভাবে আছে। দুই হাজার দশ সালে জনসংখ্যা অনুযায়ী এখানে প্রায় অর্ধেক হচ্ছে স্প্যানিয়াস বা ল্যাতিনো। লস অ্যাঞ্জেলেস শহরের আবহাওয়া এবং ভূমধ্যসাগরীয় ধরনের। এখানকার গ্রীষ্ম, শীত, বর্ষা এবং শীতকালীন মৃদু বৃষ্টি বয়ে থাকে। লস অ্যাঞ্জেলেস মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু শিল্পনগরী। অর্থের দিক থেকে এটা বৃহত্তম। এখানকার চলচ্চিত্র শিল্প, বিমান চালনা শিল্প এবং বায়ুবান্তিক শিল্প বিশ্ব নন্দিত। হলিউডের বিশ্বের বিনোদন কেন্দ্র হিসেবে সুবিখ্যাত। টোকিও, নিউ ইয়র্ক শহরের পর লস অ্যাঞ্জেলেসকে মহানগরী বলে চিন্তা ভাবনা করা হয়ে থাকে। বহু দশক ধরে বিভিন্ন প্রচার মাধ্যমে অনুষ্ঠান লস অ্যাঞ্জেলেস শহরকে এক ধরনের গৌরবময় এবং চাকচিক্যময়তা অবস্থান আছে। তো এই লস অ্যাঞ্জেলেস শহরকে আজকে সবচেয়ে বেশি যে দাবানলের সূত্রপাত ঘটছে সেই কারণে এখানে একটি আলোচনায় আসছে। আর এই লস অ্যাঞ্জেলেসকে পরিচয় করে দেওয়ার জন্য আজকে আমাদের একটু ক্ষুদ্র আয়োজন ছিল। আশা করি এখান থেকে আপনার সমৃদ্ধ হবেন এবং আগামীতে আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।